বর্তমান সময়ে জিমেল এতটা গুরুত্বপূর্ণ, যারা ফেসবুকে কাজ করে, ইউটিউবে কাজ করে, আপনি একটা জিমেল আইডি যখন খুলেছেন, আপনি পরবর্তী সময়ে আপনার জিমেল যে পাসওয়ার্ডটি রয়েছে ওই জিমেল, তো যারা এই ধরনের সমস্যায় পড়ে রয়েছেন, আপনি ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এই যে ওটিপি নাম্বারটা আপনার জিমেলে আসবে, তারা জিমেলের পাসওয়ার্ডটা হারিয়ে ফেলেছেন, খুঁজে পাচ্ছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রিয় বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখিয়ে দিব কিভাবে আপনি খুব সহজে জিমেলের পাসওয়ার্ডটি রিকভার করে নিয়ে আসতে পারেন। প্রিয় বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইলের স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা যে কাজটি করব, আমরা এখানে আসলে জিমেল পাসওয়ার্ড কয়েকটা জায়গা থেকে বাইর করা যায়। আমি আজকে যেই সিস্টেমটা দেখাবো এটা একবারে সহজ একটা পন্থা। আমরা গুগলে চলে যাব। আশা করি ভিডিওটা আপনার টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখেন, সেখান থেকে উপকৃত হবেন। আমরা গুগলে ট্যাপ করে দিব। গুগলে ট্যাপ ট্যাপ করে দেওয়ার পরে এই যে এখানে ফটো আইকনটি রয়েছে, এই ফটো আইকনের উপর একটা ট্যাপ দিব আমরা। ট্যাপ দেওয়ার পরে একটু নিচে যদি আসি, এখানে দেখবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার। এই যে গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপর একটা ট্যাপ দিয়ে দিব। তো আমরা এখানে ট্যাপ দিয়ে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে আসবো। আসার পরে এই যে এখানে দেখুন গুগল ডট কম, আপনার এখানে যে গুগল ডট কমটা দেখবেন এটার উপরে একটা ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে একটা সেটিংস একটা অপশন চলে আসবে অটোমেটিকলি, আপনি এই সেটিংসের উপরে একটা ট্যাপ দিয়ে দিবেন। তো আপনাকে এই অপশনটাতে নিয়ে আসবে। আসার পরে এখানে দেখুন প্রথমে রয়েছে পিন নাম্বার, তারপরে রয়েছে পাসওয়ার্ড নাম্বার, অর্থাৎ কয়েকটা সিস্টেমে আপনি এখানে পিন অ্যাড করতে পারবেন। তো আমি পিন নাম্বার উপরে ট্যাপ দিয়ে দিব। ট্যাপ দিয়ে আমি ছয় ডিজিটের একটা নাম্বার এখানে বসিয়ে দিব। আমি ছয় ডিজিটের একটা নাম্বার বসিয়ে দিলাম, অর্থাৎ পাসওয়ার্ড পিন নাম্বার বসিয়ে দিলাম। এই একই নাম্বার আবারও আমাকে দিতে বলবে, আমি একই নাম্বার আবারও দিয়ে দিলাম। একই নাম্বার আমি আবারও এখানে বসিয়ে দিলাম, দিয়ে এখানে কনফার্মে ট্যাপ দিয়ে দিলাম। কনফার্মে ট্যাপ দেওয়ার পরে আমাকে নতুন আরেকটা জায়গায় নিয়ে আসবে। আসার পরে এই যে নিচে একটা ডান বলে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই ডান বাটনে ট্যাপ দিয়ে দিবেন। এখন ডান বাটনে ট্যাপ দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ আগে যেই পিন নাম্বারটা দিয়েছেন আপনি ওই একই পিন নাম্বার চাইবে আপনার থেকে, আপনি ওই পিন নাম্বারটা আবার এখানে বসিয়ে দেন। এখন আপনার চার নাম্বার ছয় নাম্বার যে ডিজিটের পিন নাম্বারটা দিয়েছেন অবশ্যই ওই পিন নাম্বারটা আপনার মনে রাখতে হবে। যদি ওই পিন নাম্বারটা ভুলে যান তাহলে প্রবলেমে পড়ে যাবেন। তো ওই পিন নাম্বার যখন আপনি দিয়ে দিবেন, দেখুন আপনার এখানে এই যে জিমেল আইডিটি শো করছে, এখানে জিমেল আইডিটি শো করবে। আর এই যে এখানে চোখের একটা আইকন রয়েছে, এই যে চোখের আইকন রয়েছে, আপনি যখন চোখের আইকনের উপরে ট্যাপ দিবেন তখন আপনি জিমেল নাম্বারটা দেখাবে। আপনি জিমেল পাসওয়ার্ডটা, আপনি যে জিমেলের পাসওয়ার্ডটা আপনি দিয়েছেন ওই জিমেলের পাসওয়ার্ডটা আপনি এখানে দেখতে পাবেন। জাস্ট এখানে চোখের আইকনে আপনি ট্যাপ দিলে আপনি জিমেলের পাসওয়ার্ডটা দেখতে পাবেন।
তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনার অনেকটা হেল্পফুল হয়েছে। যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, এসে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।